وأشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله
اللهم صل على سيدنا مولانا محمد سيدنا مولانا محمد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুরেখা জুমার সালাত আদায় করা তৌফিক দান করে দিলেন, সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম মানবতার মুক্তির দূত যিনি নবীদের নবী বিশ্ব নবীর প্রতি সংক্ষিপ্তভাবে দরুদ পড়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের খুতবার আলোচনা হলো সূরা নিরানব্বই নাম্বার সূরা, সূরাতুল জিলজাল। এই সূরাটা আল্লাহ তাআলা কখন নাজিল করছেন, কি কারণ তার?
এই সূরাটা মক্কা প্রথম দিকেই এই সূরাগুলো নাজিল হয়েছেন, যে তিরিশ তিরিশ পারা যেটা বলে, মক্কার যুগের প্রথম দিকে এই সূরাগুলো নাজিল হয়েছিলেন। এই সূরার মোট আয়াত রয়েছে আটটি, রুকু একটি। এই সূরাটা বিশেষ করে কিয়ামতের ময়দান যেই দিন হবে সেই দিন মৌতের অর্থাৎ মানুষের বিচার ব্যবস্থা কেমন হবে, সেই দিন মানুষের কি কি জিনিস আল্লাহর কাছে হাজির হবে আর বান্দার বিরুদ্ধে কি কি জিনিস কি কি আল্লাহর কাছে সাক্ষী দান করবেন, এই সূরাটা তখন নাজিল হয়েছিলেন যে কিয়ামতের মৌতের পরে যে একটা মানুষের জীবন হবে, মৌতের পরে একটা মানুষের আল্লাহ তাআলা একটা জীবন দিবেন, সেই জীবনটার কি হবে সেই দিন বিচার, সেই দিনের ঘটনা আল্লাহ তাআলা সূরাতুল জিলজাল এই সূরাটি মক্কাতে অবতীর্ণ হয়েছেন, নাজিল হয়েছেন। মোট আয়াত রয়েছে আটটি, রুকু রুকু রয়েছে একটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন কিয়ামত হবে, ইসরাফিল আলাইহিস সালাম যেই দিন মাত্র একটি ফুৎকার দিবেন, সেই দিন পৃথিবী ভূমিকম্প হবে, অর্থাৎ ভূমিকম্প পৃথিবী ঝাঁকুনি দিবে, এক ঝাঁকুনিতে সব কিছুই শেষ হয়ে যাবে। ইযা দুক্কাতিল আরদু দাক্কা, পাহাড়গুলো সেই দিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যারা পাহাড় দেখেছেন, বিশাল বড় বড় পাহাড়, কিয়ামতের ময়দান যেই দিন ইসরাফিল আলাইহিস সালাম মাত্র একটি ফুৎকার দিবেন, সেই দিন গাছপালা গাছপালা থেকে শুরু করি সাগর নদী থেকে শুরু করি সব একাকার হয়ে যাবে, আর বিশাল বড় বড় পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। আর কালে আইহনিল মানফুস, সেই দিন মানুষ একটা বাল্ব জ্বালালে, যে একটা বাল্ব যদি মানুষ রাতের বেলা জ্বালায়, কিছু পোকা দৌড়াদৌড়ি করে কি করে না, ছিটকা ছিটকি, সেই দিন মানুষ ছিটকা ছিটকি করতে থাকবে পোকার মতো।
আর পাহাড়গুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, গাছপালা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, সাদা মরুভূমি হয়ে যাবে সেই দিন। আর দ্বিতীয় ফুৎকার যখন দেওয়া হবে, মানুষ যে যেখানে আছে না কেন, যদি কোনো মানুষকে গাছে খেয়ে ফেলে, কোনো মানুষকে মাছে খেয়ে ফেলে, কোনো মানুষ যে যে জায়গায় থাকবে সে সে জায়গায় থেকে মানুষ উঠবে। আর সেই দিন কিয়ামতের ময়দানে মানুষ উপস্থিত হবে খাতনাবিহীন, তাদের কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় মানুষ উপর পাকেই উপর আকাশ পাকে দেখবে আর ইয়া নাফসি নাফসি বলবেই। আর মানুষ সেই দিন কিয়ামতের ময়দানে অবস্থান করবেই। যেই দিন সময়টা হবে সূর্যটা আপনার এক কিলোমিটার অর্থাৎ এক মাইল দূর থেকে সেই দিন তাপ দিবে। আর মানুষ যারা কাফের মুশরিক আল্লাহর বিধিবিধান মানে না, সেই দিন মানুষ যে যে জায়গায় থেকে মারা গিয়েছে সে সে জায়গায় থেকে উঠবেই। আর কিয়ামতের ময়দানে যখন অবস্থান হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা নাহশুরুহুম, সেই দিন মানুষ উঠবেই। কিছু সংখ্যক মানুষ যারা আল্লাহর বিধিবিধান মানে নাই, আল্লাহর হুকুম হাকাম মানে নাই, সেই দিন মানুষকে আল্লাহ তাআলা মুখের মাধ্যমে হেঁটে ওই কিয়ামতের ময়দানে উঠবে বিচারের মাধ্যমে। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সেই দিন মানুষ মুখের মাধ্যমে ভর দিয়ে উঠবেন। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ কিভাবে মুখের মাধ্যমে কিয়ামতের ময়দানে উঠবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই আল্লাহ তাআলা মানুষকে দুইটি পা দিয়ে হাঁটার সুযোগ করে দিয়েছেন, সেই দিন আল্লাহ তাআলা পাবেন মানুষকেই মুখের মাধ্যমে হাঁটতে হাঁটার সুযোগ দিতে পারবেন। আর এরা কারা? এরা আল্লাহর বিধিবিধানকে লঙ্ঘন করেছেন, আল্লাহর বিধিবিধান মানে নাই, আল্লাহর হুকুম হাকাম মানে নাই। আল্লাহর হুকুম হাকাম না মানার কারণেই সেই দিন মানুষ মুখের মাধ্যমে হেঁটে যাবে। দ্বিতীয় ফুৎকার যখন দেওয়া হবে, সেই দিন মানুষ যে যে জায়গায় আছে না কেন সে জায়গায় থেকে মানুষ উপস্থিত হবে। আপনি তো মনে করেন যে আমি যদি মারা যাই আর ওখান থেকে কে ওঠাবে? একজন হিন্দু যদি মারা যায় পুরি সরকার করে দিলে কি হবে? যে আল্লাহ তাআলা আপনাকে এক ফোঁটা বীর্য থেকে আপনাকে সৃষ্টি করছেন, সেই দিন আল্লাহ তাআলা পাবে আপনাকে সৃষ্টি করতে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যেই আল্লাহ তাআলা একটি ধান রোপণ করলে, একটি বীজ রোপণ করলে সেখান থেকে হাজার হাজার দানা হয়। আপনি মাটির মাটির তলে পুঁতিয়ে ফেললেন, আল্লাহ তাআলা এই খাদ্যটাকে কত মেহনত করে আপনি জানেন? একটি দানা তো আপনি গাললেন, গাড়ার সময় যে বিসমিল্লাহ বলেন না, খালি গাললেন আর চলে আসলেন। গাড়ার পরেই আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে ওই গাছটাকে রোপণ করে, ওই গাছটাকে ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা লালন পালন করে আপনার খাদ্যের জন্য। আপনি জানেন না, পৃথিবীতে আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করছেন, প্রত্যেকটি মাখলুকাত মানুষ আশরাফুল মাখলুকাত বাদ দিয়ে প্রত্যেকটি মাখলুকাত আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলাকে সেজদা দেয়। বরং আল্লাহ তাআলা বলছেন, আমি পৃথিবীতে মানুষ বানিয়েছি, মাখলুকাত আশরাফুল মাখলুকাত, এর চেয়ে শ্রেষ্ঠ করে আর কোনো মাখলুকাত আমি সৃষ্টি করিনি আমার আদরের বান্দা। আর মানুষ আজকে আল্লাহ তাআলার বান্দা হওয়ার পরেও এত যে নিমক হারাম, এত যে গাদ্দার, আল্লাহ তাআলার হুকুম তো মানা দূরের কথা, আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে।
ঠিক ঠিক।
তাহলে সেই দিনকার অবস্থান কেমন হবে? তাহলে একটি গাছ রোপণ করলে সেখান থেকে আপনি খাদ্য পান, আপনার অক্সিজেন আল্লাহ তাআলা দিয়েছেন, নিঃশ্বাসটা কে দিয়েছেন বলেন তো দেখি?
আল্লাহ।
আপনার রগে রগে রক্ত দৌড়ায়, এটাকে কে আল্লাহ কে এইভাবে চালাচাল করে বলেন তো দেখি? আপনার একটা হার্টপিণ্ড রয়েছে যেখান থেকে রক্ত সেখাই দিচ্ছে, সেখান থেকে আল্লাহ তাআলা চালান। আপনি কথা বলতে পারেন আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ তাআলার হুকুমে, কিন্তু আল্লাহ তাআলার হুকুমে কথা বলতে পারেন, আর যেই জবান আল্লাহ তাআলা দিয়েছেন সেই জবান দিয়ে আল্লাহ তাআলার বিরুদ্ধে আপনি কথা বলেন, তাহলে এই জবানটা সেই দিন কি হবে? আল্লাহ রাব্বুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেই দিন মানুষ বেরিয়ে যাবে কেউ উলঙ্গ অবস্থায়, যেই দিন মানুষ বেরিয়ে যাবে কেউ মুখের মাধ্যমে হেঁটে, আর কিছু সংখ্যক মানুষ বলবে পৃথিবীর আজকে কি হলো, জমিনের কি হলো, জমিনের বোঝা যত আছে, জমিনের যত বোঝা আছে সমস্ত বোঝা সেই দিন বের করে দিবেন। বোঝা বলতেই মানুষ যে যে জায়গায় আছে না কেন, মানুষ সেই দিন জমিনের উপর বোঝা হয়ে দাঁড়াবে। আর যে যে মাটির তলে যে যে জায়গায় থাকুক না কেন সে জায়গায় থেকেই আল্লাহ তাআলা বোঝাকে বাইর করে দিবেন। ওয়াকাল আল ইনসানু মা লাহা, আর তখন মানুষ বলবে পৃথিবীর আজকে জমিনের কি হলো, জমিন, জমিনের কাছ থেকে জমিন মাটির তলে তলে কি আছে জমিন বের করে দিয়েছেন, আজকে জমিনের কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আর সেই দিন জমিন নিজের নিজের খবর দিয়ে দিবেন। যেই জমিনের উপর দাঁড়িয়ে আপনি গুনাহ করেছেন সেই জমিন আল্লাহ তাআলার উপর সেই দিন মামলা দায়ের করবেন। এই জমিনের উপর দাঁড়িয়ে আপনি আল্লাহ তাআলার ইবাদত করেন নাই, সেই দিন আল্লাহ তাআলার কাছে জমিন নালিশ দিবেন, জমিন বিচার দিবেন। সেই দিন যেই দিন আল্লাহ তাআলার জমিনে দাঁড়িয়ে আপনি অশ্লীল গান বাজনা দেখেছেন, অশ্লীল ছায়াছবি দেখেছেন, সেই দিন এই জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবেন। এই জমিনের উপর দাঁড়িয়ে আল্লাহ তাআলার বিরুদ্ধে আপনি কথা বলছেন, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান দিয়ে জমিন চলবে, আপনি দেন নাই, আপনি অথচ সাপোর্টও করেন নাই, আপনি ওর বিরোধিতা করছেন, এই জমিন সেই দিন সাক্ষী দিবে।
ঠিক।
এই জমিনের উপর দাঁড়িয়ে আপনি কি করবেন, এই জমিনের উপর দাঁড়িয়ে আপনি কি কি গুনাহ করছেন, সেই দিন জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবেন। জমিন আল্লাহর কাছে বিচার দায়ের করবেন। একটা মানুষ আর একটা মানুষ যদি মামলা দায়ের করে তার বিচার হয় কি হয় না? টাকা পয়সা দিয়ে কিছু বিচার শেষ হয়ে যায়, কিন্তু যেই দিন জমিন আল্লাহ তাআলার কাছে বিচার দায়ের করবে সেই দিন আপনার আর টাকা পয়সা দিয়েও কোনো লাভ হবে না। সেই দিন আপনি কি অর্থ সম্পদ দিয়ে সেই দিন কি করবেন? আপনি তো যদি কিছু দানের কথা বলা হয় আপনি দান করেন না, তো কৃপণতা করেন। সেই দিন আপনার কোটি কোটি টাকাও যদি থাকে, ব্যাংক ব্যালেন্স থাকে, ব্যাংক ব্যালেন্সের আল্লাহর কাছে চার পয়সারও দাম নেই। আছে দাম? চার পয়সারও দাম থাকবে না সেই দিন। সেই দিন আপনি যদি বলেন, যেই দিন আপনার একটা নেকির জন্য এত কিছু হয়ে যাবে, আপনি বলবেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে আর একবার পাঠাও, আমার যত ধন সম্পদ আছে সব কিছু আমি দিয়ে দিব। আপনার সন্তানের জন্য আপনি এত কিছু করেন, সেই দিন জানেন আপনার এই জাহান্নামে যাওয়ার জন্য আপনার বিবি বাল বাচ্চা আপনার সন্তানকে আল্লাহ তাআলাকে আযাবের জন্য দিতে চাবেন যে আল্লাহ তাআলা আমার সন্তানকে আপনি নিয়ে দেন, তারপর আমাকে জাহান্নামে দেন না। আর আজকে সন্তানের জন্য আপনি জাহান্নাম জান্নাত হারাম করতেছেন। একটু দানের কথা যদি বলা হয়, আমার সন্তানটা কি খাবে, আপনি তো জানেন না ভাই, আপনি যখন একটা বীজ রোপণ করেন আল্লাহ তাআলা এখান থেকে হাজার হাজার দানা শস্য দান করেন, কিন্তু আল্লাহ রাস্তায় আর মানুষ দান করে না। তো সেই দিন এই মাটির উপর দাঁড়িয়ে, জমিনের উপর দাঁড়িয়ে আপনি কি গোনা করেছেন, কি করেছেন আপনি, সেই দিন জমিন সাক্ষী দিবে। সেই দিন কারো মামলা দেওয়ার দরকার হবে না, কোনো মানুষ যে কোনো মানুষের মামলা দেওয়ার দরকার হবে না। সেই দিন মামলা দিবে কি মাটিয়ে, সেই দিন জমিনে মামলা দিবেন। আপনি বলবেন সেই দিন মাঠ যখন জমিন বলবেই আল্লাহর কাছে মামলা দায়ের করবেন, আপনি বলবেন যে আল্লাহ তাআলা মাটির উপর দাঁড়িয়ে আমি এটা করি নাই, মাটির তো জবানে ছিল না, মাটির কোনো জবান ছিল না, আর সেই দিন মাটির জবান ছিল না। তখন আল্লাহ তাআলা বলবেন এই পৃথিবীতে থাকা সত্ত্বেও এত গুনাহ করছে, আমার হুকুমের বিরুদ্ধে আরো হুকুম চালিয়েছে, আমার হুকুম যারা চালাইতে চাচ্ছে তাদের বিরুদ্ধে তারা কথা বলছে, আমার হুকুম যারা চালাইতে চাচ্ছে তাদেরকে অনেক কটু কথা বলছে। আল্লাহ তাআলা এর মোহরটা মেরে দাও তো মুখের। এই আয়াত আছে কি আছে না? সূরাতুল ইয়াসিন। আল-ইয়াউমা আকমালতু লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সূরা ইয়াসিনের মধ্যে বলেন, সেই দিন মুখের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন, মানুষের কথা কওয়ার শক্তি থাকবে না। ইয়াউমা জুলুদুহুম লিমা শাহিদতুম, সেই দিন মানুষের চামড়া আল্লাহর কাছে কথা বলবে, চামড়া সাক্ষী দিবেন, জমিন সাক্ষী দিবে। সেই দিন চামড়া আল্লাহর সাথে কথা বলবেন। এই গায়ের চামড়া, যেই চামড়া দিয়ে আপনি, যেই চামড়া এত সুন্দর লোশন, এত সুন্দর সাবান ব্যবহার করেন, সেই দিন চামড়া আপনার বিরুদ্ধে চলে যাবে। কার আদেশে? আল্লাহর আদেশে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ তারে আল্লাহর হুকুমে আল্লাহ তারা বলবে, মানুষটা সেই দিন বলবে আল্লাহ তাআলা মাটির তো জবান ছিল না, মাটি তো কথা বলতে পারেনি পৃথিবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেই দিন মাটি আল্লাহ তাআলা বলবেন মাটির জবান আমি দিয়েছি আজকে কথা বলার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ারাউ আ'মালাহুম, সেই দিন মানুষ আলাদা আলাদা দলে বিভক্ত হয়ে যাবে। সেই দিন সন্তান বাবার পরিচয় নিবে না, নেতা নেত্রীর পরিচয় নিবে না, নেতা কর্মীর পরিচয় নিবে না, সেই দিন সন্তান স্ত্রী তার স্বামীর পরিচয় নিবে না, সেই দিন সবাই আলাদা আলাদা যাবে। আর আজকে পৃথিবীতে আসার কারণে, একটি দল করার কারণে, দলের কারণে ইসলামকে কেটে ছেড়ে বিভক্ত করতেছি, ইসলামকে নিষ্কৃত করে দিতে দিতে চাচ্ছি। কিন্তু সেই দিন যেই নেতার পিছনে আপনি দৌড়ান, এই নেতা সেই দিন আপনার বিরুদ্ধে থাকবে, আর নেতা আপনার পাশেই যাবে না। নেতা সেই দিন বলবে আল্লাহ তাআলা পৃথিবীতে আমার কোনো কর্মী ছিল না, আর যারা কর্মী ছিল আমি এদেরকে কোরআন হাদিস দিয়ে ডাকাইও নাই। ডাকায় কি নেতারা? কোরআন হাদিস দিয়ে ডাকায় যে এইটা এইটা করেন ভাইয়েরা আজকে আমাদের সমাজে আপনারা নামাজ পড়েন বলে কোনোদিন? সেই দিন নেতারা বলবে আল্লাহ তাআলা আমরা তো তাদেরকে ডাকাই, তাদেরকে আপনি জ্ঞান দিয়েছেন, বুদ্ধি শক্তি সব কিছু দিয়েছেন, আর তাদেরকে আমরা যে ডাকি ডাকছি আমরা তো কোরআন হাদিস দিয়ে ডাকিনি। ওয়াদাকুম ওয়াদাল হক, সেই দিন আল্লাহ তাআলা বলবেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছিল, যে ওয়াদা সেই ওয়াদা তোমরা ভঙ্গ করছো, আর আমরা তো তোমার কোরআন হাদিস দিয়ে ডাকিনি। একটু খিচুড়ির কারণেই, একটু জিলাপির কারণেই, একটু অন্য অন্য কারণে আমরা দল করার কারণেই ইসলামকে কেটে ছিঁড়ে টুকরা টুকরা করে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। সেই দিন বিচারের কাঠগড়ায় মানুষের যদি যাররা পরিমাণ গুনাহ, যাররা পরিমাণ যদি সেই দিন আমল হয়, যাররা পরিমাণ ভালো কাজ যদি হয়, যাররা পরিমাণ, যাররা বুঝেন, একটা সরিষার দানা আপনি যদি সত্তর টুকরা করেন, এইরকম যাররা যদি আপনার আমল থাকে, যাররা কোনো ভালো আমল থাকে, সেই দিন আল্লাহ তাআলা দেখিবেন। অর্থাৎ মাটির মধ্যে যখন আপনি হাতটা লাগাবেন, লাগার পর একটা ঝাড়ু দিবেন, দেওয়ার পর কিঞ্চিত কিঞ্চিত কিছু বালু উড়ায় না, এরকম যাররা যদি আপনার আমল থাকে সেই দিন আপনি দেখতে পারবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান শাররান ইয়ারাহ। সেই দিন যদি মানুষ কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় সেই দিন যদি মানুষ যাররা পরিমাণ গুনাহ করে, তাকে ছাড় দেওয়া হবে না, সেই দিন দেখানো হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আর আমলনামা মানুষের বুকের মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। তাহলে মানুষ যে যে করুক না কেন সেই দিন মানুষের রক্ষা থাকবে না। আপনি রক্তের গরমেই, আপনি দাপটের গরমেই, ক্ষমতার গরমে গরমে সব কিছু করতে পারেন, কিন্তু সেই দিন আপনার আল্লাহ তাআলা বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার। সেই দিন আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। সেই দিন বলবে ক্ষমতা আমার, সব কিছুই আমার, আজ কারো নাই। কোথায় যারা ক্ষমতা দেখাইছে তারা কোথায়? তারা বলবেই তারা আল্লাহর কাছে যাবে না। তা আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করে দেব, কোরআন ও সুন্নাহর মোতাবেক চালার তৌফিক দান করে দেব। সবাই বলে আমিন। আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দারাজ করে দেব। আরেকবার বলে আমিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।